যদি আপনার ঋণ অনেক বেশি হয়, ঋণে আপনি জর্জরিত, ঋণ পরিশোধ করবার মতো সামর্থ্য আপনার নাই, কিভাবে ঋণ পরিশোধ করবেন দুশ্চিন্তা টেনশনে আছেন, এই মুহূর্তে আপনার করণীয় কি?
যদি আপনার ঋণ অনেক বেশি হয়, ঋণে আপনি জর্জরিত, ঋণ পরিশোধ করবার মতো সামর্থ্য আপনার নাই, কিভাবে ঋণ পরিশোধ করবেন, দুশ্চিন্তা টেনশনে আছেন, এই মুহূর্তে আপনার করণীয় কি?
একটি দোয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন।
দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন।
যারা অতিরিক্ত ঋণের চাপে পড়ে গেছেন অথবা দুশ্চিন্তা টেনশনে পড়ে গেছেন, যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আপনার ঋণ পরিশোধ করে দিবেন।
যারা অতিরিক্ত ঋণের চাপে পড়ে গেছেন অথবা দুশ্চিন্তা টেনশনে পড়ে গেছেন, যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আপনার ঋণ পরিশোধ করে দিবেন।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা ঋণে জর্জরিত হয়ে পড়ো, বেশি ঋণগ্রস্ত হয়ে পড়ো, দুশ্চিন্তা টেনশন পেরেশানির মধ্যে পড়ে গেলে তোমরা এই দোয়া বেশি বেশি পাঠ করবে।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা ঋণে জর্জরিত হয়ে পড়ো, বেশি ঋণগ্রস্ত হয়ে পড়ো, দুশ্চিন্তা টেনশন পেরেশানির মধ্যে পড়ে গেলে তোমরা এই দোয়া বেশি বেশি পাঠ করবে।
এই দোয়া বেশি বেশি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত তোমাকে ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবে এবং অর্থের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণে বারাকা দান করবে।
এই দোয়া বেশি বেশি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত পরিশোধ করবার তৌফিক দান করবে এবং অর্থের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণে বারাকা দান করবে।
বর্তমান সমাজে অধিকাংশ মানুষ ঋণগ্রস্ত।
বর্তমান সমাজে অধিকাংশ মানুষ ঋণগ্রস্ত।
আমাদেরকে অনেকেই বলে, হুজুর ঋণ পরিশোধ করবার দোয়া আমাদেরকে শিখিয়ে দেন।
আমাদেরকে অনেকেই বলে, হুজুর ঋণ পরিশোধ করবার দোয়া আমাদেরকে শিখিয়ে দেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যারা ঋণগ্রস্ত এই দোয়া বেশি বেশি পাঠ করবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যারা ঋণগ্রস্ত এই দোয়া বেশি বেশি পাঠ করবে।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিস।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিস।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যত বেশি এই দোয়াটি পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তত দ্রুত তার ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন এবং রিজিকে প্রচুর পরিমাণে বারাকা দান করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত বেশি এই দোয়াটি পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তত দ্রুত তার ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন এবং রিজিকে প্রচুর পরিমাণে বারাকা দান করবেন, হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন।
হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। শুধু তাই নয়, আরেকটা দোয়া আছে, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা ঋণগ্রস্ত হয়ে পড়ো এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত তাৎক্ষণিকভাবে ঋণ পরিশোধ করবার তৌফিক দিবে।
শুধু তাই নয়, আরেকটা দোয়া আছে, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা ঋণগ্রস্ত হয়ে পড়ো এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি তাৎক্ষণিকভাবে ঋণ পরিশোধ করবার তৌফিক দিবে।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদের মধ্যে গেলাম।
আবু সাঈদ আল খুদরি আনহু বলেন, আমি একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদের মধ্যে গেলাম।
হঠাৎ করে বিশ্বনবী তাকিয়ে দেখলেন একজন সাহাবী, যুবক সাহাবী, আনসারী সাহাবী, তার বাড়ি মদিনায়।
হঠাৎ করে বিশ্বনবী তাকিয়ে দেখলেন একজন সাহাবী, যুবক সাহাবী, আনসারী সাহাবী, তার বাড়ি মদিনায়।
ওই আনসারী সাহাবী বসে বসে চোখের পানি ছেড়ে কান্না করতেছে।
ওই আনসারী সাহাবী বসে বসে চোখের পানি ছেড়ে কান্না করতেছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা ইবকি ইয়া আবা উমামা, আবু উমামা কেন কান্না করো, কি দুঃখ তোমার মনে বলো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা ইবকি আবা উমামা, আবু উমামা কেন কান্না করো, তোমার মনে বলো?
আবু উমামা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুঃখ দুর্দশা অভাব অনটন, ঋণ আমাকে এমনভাবে চেপে ধরেছে, ওগো নবীজি, এখন আমি দুশ্চিন্তায় চোখের পানি ছেড়ে কান্না করি।
আবু উমামা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রাসূলুল্লাহ, দুঃখ দুর্দশা অভাব অনটন, ঋণ আমাকে এমন ভাবে চেপে বলেছে, ওগো নবীজি, এখন দুশ্চিন্তায় চোখের পানি ছেড়ে কান্না করি।
আল্লাহ হাবিব বললেন, এখন এই সময় তো নামাজের সময় না, মসজিদে কেন আসলা?
আল্লাহ হাবিব বললেন, এখন এই সময় তো নামাজের সময় না, মসজিদে কেন আসলা?
বলে, এই দুশ্চিন্তা টেনশন আমাকে মসজিদে আনতে বাধ্য করেছে।
বলে এই দুশ্চিন্তা টেনশন আমাকে মসজিদে আনতে বাধ্য করেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু উমামা, আমি তোমাকে এমন একটা দোয়ার কথা বলে দিব কি, যে দোয়াটি তুমি যদি সকাল সন্ধ্যা পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত তোমার ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অডেল সম্পদের মালিক বানায় দেবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু উমামা, আমি তোমাকে এমন একটা দোয়ার কথা বলে দিব কি, দোয়াটি তুমি যদি সকাল সন্ধ্যা পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত তোমার ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অডেল সম্পদের মালিক বানায় দেবে।
দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি থেকে তোমাকে হেফাজত করবে।
দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি থেকে তোমাকে হেফাজত করবে।
তখন আবু উমামা বললেন, ও নবীজি, এই দোয়া আপনি আমাকে শিখান।
তখন আবু উমামা বললেন, ও নবীজি, এই দোয়া আপনি আমাকে শিখান।
বিশ্বনবী তখন বললেন, তুমি সকাল সন্ধ্যা পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
বিশ্বনবী তখন বললেন, তুমি সকাল সন্ধ্যা পাঠ করবে, আল্লাহুম্মা আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবলি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছুদিন তুমি যদি এই দোয়া পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত ঋণ পরিশোধ করে দিবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছুদিন তুমি যদি এই দোয়া পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন ঋণ পরিশোধ করে দিবে।
ওই সাহাবী বিশ্বাস করেছে, বাড়িতে চলে গেছে, আমল শুরু করে দিয়েছে।
ওই সাহাবী বিশ্বাস করেছে, বাড়িতে চলে গেছে, আমল শুরু করে দিয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এখন আর খুঁজে পায় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এখন আর খুঁজে পায় না, তার হালও জিজ্ঞাসা করবেন, খুঁজে পায় না।
তার হালও জিজ্ঞাসা করবেন, খুঁজে পায় না। হঠাৎ করে একদিন রাস্তায় দেখা, কি আবু উমামা, তোমাকে তো ঋণগ্রস্ত দেখছিলাম, এখন তুমি হাসতেছো, কারণটা কি আমারে বলো?
হঠাৎ করে একদিন রাস্তায় দেখা, কি আবু উমামা, তোমাকে তো ঋণগ্রস্ত তুমি হাসতেছো, কারণটা কি আমারে বলো?
বলে, নবীজি গো, আপনি যেই দোয়া আমাকে শিখাইছেন, এই দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আমার ঋণ পরিশোধ করবার তৌফিক দিয়েছেন।
বলে, নবীজি গো, আপনি যেই দোয়া আমাকে শিখাইছেন, এই দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আমার ঋণ পরিশোধ করবার তৌফিক দিয়েছেন,
আমি ঋণ পরিশোধ করে ফেলেছি এবং আল্লাহ এত অডেল সম্পদ আমাকে দান করেছে, ওই সম্পদ এখন দান করে শেষ করতে পারি না।
করে ফেলেছি। আল্লাহ এত অডেল সম্পদ আমাকে দান করেছে, ওই সম্পদ দান করে শেষ করতে পারি না।
এই জন্য ঋণগ্রস্ত যারা এই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
এই জন্য ঋণগ্রস্ত যারা পাঠ করবেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
যত বেশি এই দোয়া পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত দ্রুত আপনার ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবে।
যত বেশি এই দোয়া পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত দ্রুত আপনার ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবে।
সাথে সাথে নামাজ তো আদায় করবেন, দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ এই ঋণে পড়ে গেছি, তুমি উদ্ধার না করলে আর উদ্ধার করবার কেউ নাই।
সাথে সাথে নামাজ তো আদায় করবেন, দোয়া করবেন আল্লাহ এই ঋণে পড়ে গেছি, তুমি উদ্ধার না করলে আর উদ্ধার করবার ইনশাআল্লাহ রব্বুল আলামিন অতি দ্রুত আপনাকে ঋণ থেকে উদ্ধার করে দিবেই দিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ রব্বুল আলামিন অতি দ্রুত আপনাকে ঋণ থেকে উদ্ধার করে দিবেই দিবে ইনশাল্লাহ। হাদিসে প্রমাণিত।
হাদিসে প্রমাণিত।
আল্লাহ আপনাদেরকে ঋণ পরিশোধ করবার তৌফিক দান করেন।
আল্লাহ আপনাদেরকে ঋণ পরিশোধ করবার তৌফিক দান করেন।
আমাদের সকলকে বালা মুসিবত থেকে হেফাজতে রাখুন, সমস্ত মনের নেক মাকসাদগুলোকে পূর্ণ করে দিন, আমিন।
আমাদের সকলকে বালা মুসিবত থেকে হেফাজতে রাখুন, সমস্ত মনের নেক মাকসাদগুলোকে পূরণ করে।